আমি করি বলদা জোড়া বেচা আপনার রিক্সা কিনে দেই, আপনি ঢাকা যায় রিক্সা চালান, বাইরে যাই তিন খানায় থাকেন গা।
দেখছো বেকাল যাবার কথা শুনছ? কি খুশটা সুদা জামের কাছে মেয়েটা বিয়ে দিছি, হ্যাঁ ভালো মন্দ কিছু খাইও হারি না, কেমনে যে নাকে যে গুন্দ পায়, এ আবার সব কিছু খাইয়ে থুয়ে যা নেলসের মতো। মেয়েটাও বিয়া দিছি, বাদা সুদা জামের কাছে মেয়েটার বলে খুব কষ্ট দেয় বলে, জায়গা ফালানিও কইলো জামাইটা বলে বিদেশে গেছে বলে, জামাইটা তাহলে ভালো মন্দ কিছু খাইও হারি না। জায়গা আজকে বড় মাছটা আনছি, ঘরে যে পাক করে খাই গে।
আব্বা যান, আব্বা যান, আব্বা যান, আব্বা যান, আব্বা যান বাসায় আছে কি না দেখতে পাচ্ছি না। আব্বা যান, আব্বা যান, আমি এসে পড়ছি আব্বা যান।
দেখছ দেখছ কই হারাহারি নাই, আয়া হাজির। জামাই বাবাজি তুমি বলে বিদেশে গেছ, ফালানি কইলো।
আব্বা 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 আব্বা, আব্বা আব্বা কই?
কি কও কি কও কি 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 কবে কও?
আমি না আব্বা বিদেশ যাইবা চাইছিলাম, আমি যাই নাই। শুনলাম বিদেশ বলে খাওয়া খাদি যে কষ্ট, এমনি শ্বশুর বাড়ি খাওয়া যে ভালো না গে, ভালো মন্দ খাওয়া তুই কি আর বিদেশে যাইবার মন ধরে নাকি? আব্বা আপনার মেয়ে যে মহব্বত করে, আপনার যে মহব্বত করে, আপনি তো থুয়ে আমার যাবার মন ধরে না আব্বা। আব্বা আপনাকে মেয়ে আমার যাইবা দিবে চায় না, আগে 2-3 বার গেছিলাম না, আমার বৃষ্টি হয় না, আমি হারাই যাই গিয়া, এই জন্য আমার যাইবা দিবে চায় না। আব্বা আব্বা আব্বা
কি কও কও?
আব্বা I I পড়ছি যদি নয় খাই গাই যায়।
এই যে জামাই, তোমার কি লজ্জা শরম নাই? তুমি ঘন ঘন খালি হুসুর বাড়ি আওয়া।
আব্বা ঘন ঘন আর হুসুর বাড়ি আম না আব্বা, দেখ নিয়ে একবারে পড়ছি।
এই জামাই তুমি না কি কও?
আব্বা আব্বা আপনি না বিয়ার মধ্যে কইছিলেন আমি পোলার মধ্যেও পোলা, জামার মধ্যেও পোলা।
এই তুমি না কি কও?
কি কও? আর আমি বিয়ের মধ্যে কইছিলেন যে আমি মরার পরে সয় সম্পত্তি সব আমারও বউ, হ্যাঁ আর ইয়ে কইলো, এই ফালানি কইলো আমি বলে আবার বুড়া বেশি বিয়া করবেন, সেই জন্য ব্যাগ স্যাক নিয়ে একবার আয়া পড়ছি। আমার আবার ঘুম হইতেছে নাকি আর জানি, আমি বিয়ার কথা হই না, আমার ঘুম হয় না, আমি বিদেশ থেকে আয়া পড়ছি একবার, যাই নাই আধা রাস্তা থেকে ঘুরে আইছি। আমি বললাম যে আরে আয় আব্বা বিয়া করলে বোধ আমার সম্পত্তি তেজ পানা যাইব রে, সেই জন্য একবারে ঘুরে আইব।
শুনছ শুনছ জামাইয়ের কথা? এখন আমার কি বিয়ার বয়স আছে?
আব্বা আব্বা আমি কি কথা কই, যে আমি I I বসি যখন ব্যাগ নিয়ে, তাহলে আমি নয় এই ঘরে থাকি, আপনি বাইরে যাই তিনখানায় থাকেন গা।
কও। দেখছো বেকাল যাবার কথা শুনছো?
আব্বা আব্বা আপনি রাগ করেন কে? আর আপনি বাঁচতে নিবেন কয়দিন? আপনি দুনিয়ার হাফানি মাফানি হয়েছে, আর আপনি তো বউসও নাই, আপনি নয় কয়দিন থাকুনি গিয়া ইতিমখানায়, আমরা নয় হিনুই থাকি।
কি তুমি এখানে আমার বেত্তি থেকে বাই করে দিবার চাও?
আব্বা তাহলে ই করি, এই যে বলদটা বেশি আইল দেই।
কে বলতে পারছ কে?
আমি ই করি বলদা জোড়া বেচে আপনার রিক্সা কিনে দেই, আপনি ঢাকা যায় রিক্সা চালান গিয়া।
তুই এখানে আমার রিক্সা চলবি না কর? হ্যাঁ, আমার একটা মান সম্মান নাই, আমি একটা মাতবর মানুষ। হ্যাঁ, তোর মেয়ে বিয়ে দিছে দেখেছ, মান সম্মান সব বেঁচে রয়েছিলি রে তোর টান। হ্যাঁ, তুই বেরিয়ে তুই বের দিকে। হ্যাঁ, তোর ব্যাগ নিয়ে যা, দা ব্যাগ নিয়ে যা তুই।
আব্বা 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 আমার ভুল হয়ে গেছে গা আব্বা, তাই কেন আর করুন না। বা আপনি তো জানুনি আমার বাপ মা নাই, আপনি বাপ হলো বাপ, মা হলো বাপ, শ্বশুর হলো বাপ।
বাবাজি যা কিছু হয়েছে নজাইতে এখন ঘরে যাই গা।
আব্বা হ্যাঁ আব্বা মাছ টাছ কিছু আনছিলেন? আমার খিদা লাগছে।
হ্যাঁ হ্যাঁ, আনছিলাম একটা বড় মাছ আনছিলাম একটা।
আমার আবার ভালো মন্দ ছাড়া খাবার মন্দ না, আমি আবার হুদা ভাত খাহারি না। নয় যাই।
হ্যাঁ আনছি তাহলে। হ্যাঁ।
এই যে কি মনে হলো ভিডিওটা?